চা করে নেই, আমি আর খালা খাবো চাটা। একদম কটনে নিয়ে এসেছি। তো এরা আর্ট করতে খুবই ভালোবাসে, আর আর্ট কি পড়া যেটাই হোক ওরা। তো চলো তোমাদের দেখাই আমার ছেলে মেয়ে কী করছে সন্ধ্যাবেলা। তো এই যে ওরা টিফিন খেতে বসে পড়েছে, কিন্তু ওদের টিফিনটা হলো ফাস্ট ফুড। এটা এটা খাওয়া একদম ঠিক হয়নি। কি খাচ্ছ? বাউলি খাচ্ছ?
এটা হুম
বাবা এই চকলেটটা কে খেয়েছে?
আমি।
তুমি খেয়েছো?
হুম
আর এটা বাউলি খাচ্ছ, দুইজনে মিলে খাচ্ছ?
হুম আপু মামা বাড়িতে গেছে।
আপু কোথায় গেছে? কার সঙ্গে গেছে?
নামিমার সাথে।
নানিমার সাথে গেছে। তোমরা যাওনি কেন?
আমাদের নামিমার খুব ল্যাক হয়।
লাগ হয়?
হ্যাঁ ল্যাক।
তুমি ঢং করছো কেন?
ইদু হ্যালো।
ঢং করে কথা বলতে হয়।
হুম হাঁটু হাঁটু।
তো সন্ধ্যাবেলা ওরা টিফিন খেতে বসছে। তো ঘরের লাইট দেয়নি, ঘরের লাইট দিয়ে দিচ্ছি। আর সন্ধ্যাবেলা জানলা দিয়ে খুবই মশা আসে, তো জানলাগুলো ওই জন্য একদম বন্ধ করে দিয়েছি। তো এবার একটু চা খাবো সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা একটু চা খাবো। কালকে অনেক আত্মীয় এসছে, সারাদিন খুব ব্যস্ত ছিলাম, রান্না টান্না সব করেছি। তো ওই একটা ভিডিও তোমাদের দিয়েছি, তোমরা দেখে নিও অবশ্যই। কি পানি খাবে?
আমি আমাকে পানি দাও, আমি পানি খেয়ে
তুমিও পানি খাবে? হুম। তো আগে চা খাই, তারপর তোমাদের দেখাই আমরা কি কি করি সবাই মিলে। বাবা তোমরা বসো, তোমাদেরকে দুধ দিচ্ছি। সন্ধ্যাবেলা একটু মাথাটা ধরেছে, চা না খেলে ভালোই লাগে না। তো এবার খাও খাও, রেখে দাও চকলেটটা, রেখে দাও, পাশে রেখে দাও।
মামি এটা আমি খাবো না, এটাই খাবো।
তাহলে আমি তোমাদের দুধ দিচ্ছি, দুধ খাও আগে।
না, লিপিড খাবো।
তো একটু চা করে নেই, আমি আর খালা খাবো চাটা।
আমার আগে
কি হলো?
আর আগে দুধ দিয়ে লিপিড বানাও, লিপিড। রাখো যাবো, লিপিড বানাও।
আমি দাদা লিখতে বানিয়ে দাও।
কে কে তুমি বানিয়ে খেয়েছো? তো বিকালবেলা একটু কড়া করে দুধ চা খেলে শরীরটা ভালো লাগে আর মনটাও ভালো হয়ে যায়, কারণ বিকালবেলা শরীরটা একটু কেমন থাকে, ম্যাচ ম্যাচ ঘুম থেকে উঠলে ম্যাচ ম্যাচ করে। তো একটা কড়া করে চা খেলে একদম মনটা ফুরফুরে হয়ে যায়। তো আমার চা হয়ে গেল। তো চলো এবার আমরা সবাই মিলে একটু চা খাই খেয়ে নেই। তো এই যে একটু মুড়ি মেখা করলাম, মুড়ির সাথে এখানে নিমকিও দিয়েছি আর একটু পেঁয়াজ কেটে নেই। তো এই যে ওদেরকে একটু দেখাই কতটা পরিমাণে কথা বলে আমার ছেলে মেয়ে, তোমরা দেখো একবার।
ভালো তো ভালো তো কিছু কোথায়
এই বাবা, তোমরা কি একটা করে একটা করে ফ্রিজে একটা করে চকলেট রেখেছো?
হ্যাঁ মামি আমার চকলেট নাই।
দেখো, আর এখানে কি দিয়েছি, এই যে একটা তোমার, এটা ওর। তো কি twin baby,
হ্যাঁ
এটা হলো twin baby. ওরা একসঙ্গে খায়, একসঙ্গে ঘুমায়, একসঙ্গে পড়াশোনা করে, সব কিছু একসঙ্গে করে। এই যে চা নিয়ে বসে পড়লাম সন্ধ্যাবেলা। চার এখানে হলো মুড়ি মাখা, এখানে কি কি দিয়েছি, নিমকি, পেঁয়াজ, মরিচ দেইনি কারণ এই যে আমার ছোট ছেলে মেয়েগুলো খায়, ওদের আবার ঝাল লাগবে।
আমি
এদিকে খালাও বসে পড়লো চা খাওয়ার জন্য।
আমি বাটি আনো তো, বাটিতে দুধ খাবো।
হ্যাঁ খালা, বাটিতে না, ওখানেই খাও, বসো বসো।
না আমি বাটি
না কোথায় গেলে মা?
বাটি
কি করছো বলো আমাকে? এভাবে তো দুধ খাওয়া যাবে না বাবা। দেখি একটু খাও তো, একটু দেখাই এদেরকে। তুমি ফার্স্ট না ইনায়া ফার্স্ট? দেখি। এই তো আনাম ফার্স্ট। দেখো তোমরা আনাম কিভাবে দুধটা খাচ্ছে।
মাথা গরম আছে, দেখে দাও।
আর আমার মেয়ের দেখো কত বুদ্ধি, এখান থেকে এই যে কাপটা থেকে ঢেলে বাড়িতে নিয়ে নিল। তাহলে বুদ্ধিটা কার বেশি?
আমার
হ্যাঁ, ওর বুদ্ধিটা বেশি, ও ফার্স্ট। ভিজে গেছে, এটা আমি মুছে দেবো এখন।
চোখে যাবে
হ্যাঁ শুকিয়ে যাবে। হ্যাঁ
মা ঠান্ডা হচ্ছে এটা।
হুম, এই তো দেখি কে ফার্স্ট। এদেরকে একটু খেলার ছলে যদি খাও তাহলে তাড়াতাড়ি খাবে, আর যদি মানে টিভি বা মোবাইল দেখে খাও একদম খাবে না। ওর জন্য টিভি মোবাইল একদম দেওয়া যাবে না এদেরকে। এই দেখো, এই দেখি কে ফার্স্ট। চ্যালেঞ্জ হচ্ছে কিন্তু।
চ্যালেঞ্জ
হুম, চ্যালেঞ্জ। দেখি কে ফার্স্ট। ইস, আনাম ফার্স্ট। তাহলে আনামকে একটা চকলেট দিয়ে দিব। এই যে আনামকে একটা চকলেট দিয়ে দিচ্ছি,
না আমি আগে ফার্স্ট খাবো।
তুমি সেকেন্ড। এই যে নাও।
ঠিক নাই।
এদিকে দেখি খালা কি করে সবজি কাটছে।
মা তোকে দেবেন।
আপু না, আপু খাবে, মামা বাড়িতে আপু অনেক খাবে, তোমরা খেয়ে নাও।
মা মামা সব না, এটা খাবে।
এ খাও খাও।
বাচ্চা পড়ে গেছি।
তো রাত্রিবেলার জন্য এই যে সবজি আলু, মানে আজকে একটা <clears throat> রাত্রিবেলার জন্য সবজি রান্না করবে ডিম দিয়ে।
বাচ্চা কি ওকে কেউ বাচ্চা দেওয়া যাবে না। বাচ্চা আমাকে বাচ্চা
তো এটা খালা আজকে রান্না করবে। তো খালা কিভাবে রান্না করে তোমাদের একটু দেখাবো আমি। তো এদিকে আমার মোটামুটি সন্ধ্যাবেলার টিফিন শেষ। তো চলো এবার আর কি কি করি তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, কেউ বাঁচাবে না তোমাকে।
তো এই যে দেখো আমাদের সন্ধ্যাবেলা একটা পরিবেশ, এদিকে খালা সবজি কাটছে আর এইদিকে আমার ছেলে মেয়ে টিফিন খেয়ে এই যে বসে পড়লো। তো আজকে
টিফিন খাওয়া হয় নাই।
তো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। আমি একটা জিনিস অর্ডার করেছি, সেই অর্ডারটা কি চলে এসছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো চলো বাবা, আজকে আমি একটা জিনিস দেখাই। এই যে আমি একটা অর্ডার করেছি, তো এই অর্ডারটা চলে এসছে, এটাই তোমাদেরকে দেখাচ্ছি।
আমার ময়দা
আগে দাঁড়া, আগে দেখাই ওদেরকে, তারপর তোমাকেও দেখাই। তো হুম তো এটা আমি দেখাবো এবার কি নিয়ে আসি।
মাকে মা ওকে মা
এটা এটা খুলি আগে দেখি কার।
ওকে মা
তো এটা এই পার্সেলটা দেখি কার, আগে খুলি। এই যে আমার ছেলে মেয়ে সবাই বসে পড়েছে।
ওকে মা।
এই যে,
বাহ, সুন্দর। এটা কে মা?
তো এটা হলো আমার ছোট মেয়ে ইনায়ার জন্য একটা ড্রেস নিয়েছি।
মা, না এটা না এটা ভাইয়ারটা আমার হবে না।
তো তো দেখি কেমন ড্রেসটা, মানে কাপড়টা কেমন সেটা একটু দেখি আমি।
আমার কখনো এটা আমার মুখে দুধ, আমি দুধ খাচ্ছি।
দেখি বাবা, হুম আম্মান দেখি আগে।
দাঁড়া দাঁড়া, আমার আগে হবে। দেখি কি না।
হুম
দাঁড়াও দাঁড়াও, আমার
বাবা এত কথা বলা যায় না, ও তাহলে শুনতেই পায় না ওরা। তো এই যে ড্রেসটা চলে এসছে, এটা আমার ছোট মেয়ে ইনায়ার। তো দেখি কেমন ড্রেসটা, একদম অস্থির হয়ে গেছে। এটা ড্রেস আমার ছেলেও নিতে চায়, মেয়েও নিতে চায়। এই যে দেখতে পাচ্ছ একদম কটনে নিয়ে এসেছি। তো এটা আমি অনলাইনে নিয়ে এসেছি, তো খুব সুন্দর এই যে ড্রেসটা,
আমার তুমি তো রেখে দাও গুছিয়ে।
হ্যাঁ একদম কটনের। তো দেখি আমার মেয়েকে পরিয়ে দেখি একটু কেমন লাগছে। আমার মেয়ে এদিকে আসো, বা আমার এদিকে আসো বাবা, তারপর তোমাকে পরাবো। হুম তো এই যে আমার মেয়েকে দেখো কেমন লাগছে, একটু ভালো করে দেখাই। এই যে আমার একটু ঘোরো তো, ঘোরো ঘোরো, হ্যাঁ বাবা এই যে মানে একদম পারফেক্ট হয়েছে ড্রেসটা। কিন্তু আমার ছেলে খুব মন খারাপ করেছে, ওর জন্য নিয়ে আসিনি। বাবা তোমার জন্য আমি অর্ডার দিব, বুঝলে? আর তোমার অনেক জামা না আমার স্টাইল বাজার থেকে নিয়ে আসছি। মানে আমার ছেলে খুব মন খারাপ করেছে, আর আমার মেয়ে তো খুবই খুশি। না তো বাবা দেখি এই যে ড্রেসটা, আর খুব সুন্দর পিঙ্ক কালারের। বাবা এদিকে পিছিয়ে আসো, দেখি ভাইয়াকে পড়াই।
ভাইয়ার কি না হয়, এটা ভাইকে আগে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আর একটু দেখাও। এই যে বলো তো
দেখো পাতা দেখা আমার।
বলো কেমন লাগছে আমাকে, জিজ্ঞাসা করো।
না,
এ মাম্মা বলো কেমন লাগছে আমাকে।
আমাকে কেমন লাগছে?
হুম বলো, হুম বলো বাবা, বলো বলো কেমন লাগছে আমাকে একটু। খুলি খুলি এখনই খুলে তোমাকে পড়াই। তো এবার আমার ছেলেকে একটু পড়িয়ে দেখাই। হুম তো এই যে আমার ছেলেও পড়ছে, তো দেখি কেমন লাগে আমার ছেলেকে। এ মহিলা হাত ভাঙবে, একটু আস্তে আস্তে, হুম নাহলে ছিঁড়ে যাবে। হুম আর বাবা সারা তো দেখি, ওকে একটু দেখাই আমার ক্যামেরায়।
ওকে কেমন দেখা যায়? তারপর টু তা
তো এই যে দেখো আমার ছেলেকে কেমন লাগছে, একটু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো কেমন দেখা যায়, ও সুন্দর দেখা যায় ভাইয়াকে না
হুম এই যে দাঁড়া দাঁড়া, এই যে হ্যাঁ বাবা একটু ঘোরো তো, ঘোরো।
না কেন খুলো, এটা খুলো।
কেন খুলবো না আর, থাক তোমার তোমার গায়েই থাক। এদিকে আসো, এখন দুইজনেই দাঁড়াও তো, দুইজনেই দাঁড়াও। হ্যাঁ
দেখতে মজা লাগবে।
বাবা এইদিকে আসো, ক্যামেরাটা তো এইদিকে, এই যে। তো আমার ছেলেকে দেখো একদম মেয়ে মানুষের মতো দেখা যায়। দেখি দাঁড়াও তো, দাঁড়াও একটু ভালো করে দাঁড়াও। হ্যাঁ হুম তো
আমার ছিল
তো একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, এই যে খুব সুন্দর লাগছে। তো কেমন লাগছে আমার ছেলে মেয়েকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই যে ওদের টিফিন হয়ে গেল, এবার ওরা বসলো আর্ট করতে, দুই ভাই বোনেই আর্ট করতে বসলো। এই যে দেখো ওরা কত ভালো আমার ছেলে মেয়ে, ওরা আর্ট করতে বসলো। তো তোমরা আর্ট করো সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ
আমি আমাদের পেন্সিল কোথায়?
ওই যে পেন্সিল,
তা হাইয়ে পেন্সিল হাইয়ে না কালোটা রাখছি।
ওটাই নাও বাবা, ওটাই নাও, এখানে রাখো, এখানে কালার হারাবে না।
তোমার পেন্সিলটা দেখি।
তো এরা আর্ট করতে খুবই ভালোবাসে, আর আর্ট কি পড়া যেটাই হোক ওরা একদম মনোযোগ দিয়েই করে, ওরা কোনো ডিস্টার্ব করে না পড়ার আর্ট। আর অন্য সময় খুবই দৌড়াদৌড়ি ঝাপাঝাপি এরা করে, কিন্তু আর্ট আর পড়ার সময় খুবই <laughs> মনোযোগী হয়, খুবই ভালো লাগে এই জিনিসটা ওদের। তো চলো খালা কি করে একটু তোমাদের দেখাচ্ছি। তো এই যে খালা সবজি বসিয়ে দিয়েছে আর প্রেসারে ভাত বসিয়ে দিয়েছে রাত্রিবেলার জন্য। তো রাত্রিবেলা শুধু সবজি আর দিনের একটু মাছ আছে, তো এটাই হয়ে যাবে, আর কিছু রান্না করা হবে না আজকে। এই যে মাছ দিনের আছে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও দেখা হবে। তো আজকে এখানেই শেষ করলাম। এবার আমার ছেলে মেয়েকে আর্ট করার পর একটু পড়াশোনায় নিয়ে বসবো।
আলাইকুম।
এই যে এই যে বলে দাও।
আসসালামু আলাইকুম সালাম।
হুম।
হ্যালো।